আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে বেগুনের চারা তৈরির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। যদিও এখন কার্তিক মাস চলছে, আর কার্তিক মাসে এই চারাটা করা হচ্ছে। আর এই জাতটি হচ্ছে মূলত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি জাত। আর এই জাত আসলে বাংলাদেশে বিভিন্ন নামে পরিচিত হয়েছে, কিন্তু বাংলাদেশের সব জায়গায় এখনো পর্যন্ত কিন্তু এই জাতটি চাষ করা হচ্ছে না। দেখা যায় যে ময়মনসিংহের যে বিভাগটা রয়েছে, হয়তোবা কোনো জায়গায় এই বেগুনটা চাষ হতে পারে, তবে এই বেগুনটা বেশিরভাগই চাষ হচ্ছে রংপুর, দিনাজপুর ওই সমস্ত এলাকাতে। আমি এই জাতটি সর্বপ্রথম কৃষি গবেষণা ইনস্টিটিউটের যেই মাধ্যম রয়েছে তাদের কাছ থেকে মাঠকর্মী রয়েছে, কৃষি অর্থাৎ কৃষি উপসহকারী যে কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে এই বীজটা আমি সংগ্রহ করেছি। আর এই বীজটি আসলে মূলত যে নামে পরিচিত সেটি হচ্ছে যে বাড়ি বারো নামেই এই জাতটা পরিচিত লাভ করছে। তবে এটাকে দেখা যায় যে অনেক সময় অনেক এলাকাতে লাউ বেগুনও বলে থাকে। আর এই বেগুনটা আমরা যে আসলে লাউ যেটাকে সেই আকারে মানে বেগুনটা হয়ে থাকে। বেগুনটা আটশো গ্রাম, নয়শো গ্রাম, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এক কেজি হয়ে থাকে। আর এই বেগুনটা মূলত শীতকালীন একটি বেগুনের জাত। এই বেগুনটা সবচাইতে বলে শীতকালীনই ভালো হয়, সেই কারণে পরীক্ষা স্বরূপভাবেই এই জাতটা আমি সংগ্রহ করেছি। দেখা যাক কি হয়। যেহেতু এবার আমার যেই কালো গোল বেগুন সেই জাতটা করা হয়নি, সেই যাত্রা না করার প্রেক্ষিতে একটি বিকল্প চিন্তাধারা করলাম যে নতুন জাত হিসাবে এই যাত্রা সংগ্রহ করে দেখি যে কি অবস্থাটা হয়। তবে মাশাআল্লাহ এই বিচিগুলো সংগ্রহ করার পরে আমি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কল্পনাও করিনি যে করিনি যে এত সুন্দরভাবে আমার এই বীজগুলা গজাবে। আমার মনে হয় না যে কোনো একটি বীজ এখানে মানে অঙ্কুরোদ্গমন বা গজানো বাদ রয়েছে। এত সুন্দরভাবে আসলে এই বীজগুলো গজিয়েছে আমি কল্পনাও করিনি। তবে মাশাআল্লাহ চারা যেহেতু ভালো রয়েছে, চারার কোয়ালিটি যেহেতু ভালো দেখতে পাচ্ছি, আশা করছি যে এই মাঠ পর্যায়ে যখন আমি এই বীজটা চাষ করব, বেগুনটা চাষ করব, ভালো একটা রেজাল্টই পাবো। আর গাছের চারা যদি ভালো থাকে তাহলে পরবর্তীতে যে আমরা ফলনের জন্য চারাগুলো রোপণ করার পর যেই ফলনের আশা করে থাকি সেটা কিন্তু আসলে গাছের উপরে নির্ভরশীল করে হয়ে থাকে।
যাই হোক বন্ধুরা, আসলে এই বেগুনটার যেহেতু আমি প্রথম চাষ করার জন্য চিন্তা ভাবনা করেছি, আর এটার ধারাবাহিকভাবে ভিডিও অবশ্যই আমি প্রকাশ করে যাব কি রেজাল্ট হয়। যেহেতু আমার চারাগুলো ফেলেছি প্রায় বোধহয় বারো চোদ্দ দিন হয়ে গেছে, আর গাছের এত সুন্দর মানে শক্তি, গাছের এত তেজ, গাছ দেখে বোঝা যাচ্ছে গাছের এগুলা কত সুন্দর। আর গাছগুলো আমি যখন এই বীজগুলো এখানে ফেলছি চারা তৈরি করার জন্য, এখানে কিন্তু আমি শুধুই ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আর দানাদার কীটনাশক দিয়েছিলাম, এছাড়া কিন্তু আমি অন্য কোনো কিছু দেইনি। আরেকটা দিয়েছিলাম, সেটি হচ্ছে মাটি শোধন করার জন্য, অর্থাৎ চুন যেটা, সেই চুনটা এখানে দিয়েছিলাম। তাছাড়া কিন্তু এখানে কোনো কিছু দেওয়া হয়নি। আর মাটিটা একটা অন্যরকম ছিল, দলা দলা ছিল, যেহেতু বৃষ্টি ছিল অত্যাধিক, সামনে বৃষ্টি চলে গেছে, অত্যাধিক বৃষ্টি থাকার কারণে মাটিটা ঠিকমতো প্রস্তুত করতে পারছিলাম না। তার কারণে এখানে আমি যে কিছু বালু মিক্সার করে দিয়েছিলাম, এতেই দেখা যায় যে আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, হ্যাঁ আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি।